গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। তো আমিও ভালোই আছি। তো আমি ঝুমা চলে এসেছি একটি নতুন ব্লগ নিয়ে। তো আজকে সকাল সকাল উঠে পড়েছি। তো উঠেই এই যে কাজে লেগে পড়েছি। তো বৃষ্টি হওয়াতে বারান্দার মধ্যে জল ছিটকে ছিটকে পড়েছিল, তো এগুলো মুছে নিচ্ছি। আর জল পড়ে দেখে এখানে একটা বস্তা দিয়ে রেখেছি, মানে পাপোশের চেয়ে বস্তা কিন্তু অনেক ভালো কাজে দেয়। তো এখানে যখন বৃষ্টি পড়ে না, জল ছিটকায় ছিটকায় বারান্দাটা না ভিজে যায়, তো এই জন্য এখানে একটা বস্তায় দিয়ে রাখি আমি। তো আমার সকালে কাজ শেষ, এখন স্নান করে রান্নাঘরে যাব। তো এই যে রান্নাঘরে চলে এসেছি। তো এগুলো হচ্ছে ছোট মাছ, ছোট মাছ ভেজেছি। আর এদিকে আমি মুখি কচু যে আছে এটা ভালো করে ধুয়ে সেদ্ধ দিয়েছি। এর আগের দিন এই মুখি কচুগুলো এনেছিল, আমি সেদ্ধ না করে এমনি রান্না করেছিলাম। তো দেখি গলা চুলকোয় একটু একটু, আর হচ্ছে রান্নাটাও ভালো হয় না। আর যদি সেদ্ধ করে নেওয়া যায় না, তাহলে রান্নাটা আরও বেশি ভালো হয়। তো এদিকে আমি ছোট মাছ দিয়ে এই কচুর তরকারি করব। তো কচুটা ভাজা হয়ে গেলে আমি কচুটা একটু ভেঙে ভেঙে দেব, মানে পুরোটাই গলিয়ে দেব না, একটুখানি একটুখানি হাতা দিয়ে আমি গলিয়ে দিলাম। তো এই যে আমার কচুর তরকারি কমপ্লিট হয়ে গেছে, মাছগুলো দিয়ে দিলাম। তো এটা আমাদের বাড়ির লোক এটা খেতে খুবই পছন্দ করে। আর জানি না এইবারে সবাই যেন কচু খাইতে খুব ভালোবাসে, এখন আমারও অভ্যেস হয়ে গেছে। আর এদিকে একটুখানি চিচিঙ্গা আলু ভেজে নেব আমি। তো তো ছেলে আজকে স্কুলে যায়নি, তার জন্য আমি ওকে একটু আর্টে বসিয়ে দিয়েছি। তো আর্টটা করানো হয়ে গেলে ওকে আবার ডান্স ক্লাসে নিয়ে যেতে হবে। তো ওকে নাচের ক্লাসে নিয়ে আসছি, নাচ প্র্যাকটিস করতেছে।
ও নাচের ক্লাস শেষ হয়ে গেছে, আর শেষ হওয়ার পরে ও বায়না করছে যে ও দাদু বাড়ি যাবে। তো কি করব আর, চললাম আমার বাপের বাড়িতে। তো এই যে চলে এসেছি। আর বললাম যে আমার বাপের বাড়িতে দুধারে শুধু সবুজ আর সবুজ, খুব ভালো লাগে। এই রাস্তা দিয়ে যখন যাই দুধারে এই সবুজে ঘেরা, ভীষণ আমার মানে অন্যরকম একটা ফিলিংস জাগে। তো চলে এসেছি আমি আমার। তো আমারও একটু ইচ্ছে জাগলো যে বাবা মায়ের সাথে দেখা করি। আর এখানে আমার একটা ছোট্ট মাও আছে, মানে আমার বোনের মেয়ে, ওকেও দেখতে ইচ্ছে করে। তো মাঝে মাঝে আমি আসি, মানে মাসে একবার করে আমার বাপের বাড়িতে আসা হয়। কিন্তু এইবার এবার দেড় মাস পরে আমি বাপের বাড়িতে আসছি, তার জন্য একটু অন্যরকম লাগতেছে। এই যে চলে আসছি বন্ধুরা। আর এই যে মা আর বাবার সাথে একটু কথা বলবো, দেখা করে চলে যাব আমরা। তো রাত্রে এখন হয়ে গেছে প্রায়, আর বাবা বলতেছে খাওয়া দাওয়া করেই যাবি, আসছিস যেহেতু। তো বন্ধুরা আমরা বাড়ি চলে এসেছি। আর ওই বাড়িতে কারেন্ট ছিল না, তাই ভিডিও করতে পারি নাই। খাওয়া দাওয়া করে বাড়ি চলে এসেছি। তো এখন স্নান করে নিলাম, একটু ফ্রেশ হয়ে নিলাম। তো বন্ধুরা ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে দেবে, আর যারা ফেসবুকে দেখছো ফলো করে দেবে।